হ্যালো ছোট্ট বন্ধুরা আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা ব্যঞ্জন বর্ণ চলো ছবি দেখি এবং বাংলা বর্ণমালা ব্যঞ্জন বর্ণ শিখি ক কতে কুমির ক কতে কুমির খ খতে খরগোশ খ খতে খরগোশ গ গতে গিরগিটি গ গতে গিটি ঘ ঘতে ঘোড়া ঘা ঘতে ঘোরা ও ওতে ব্যাং ও ওতে ব্যাং চ চতে চিতাবাঘ চ ছতে চিতাবাগ ছ ছতে ছাগল ছ ছতে ছাগল বরগজ বরগজতে জিরাফ বরগজ বরগজতে জিরাফ ঝ ঝতে ঝিজি পোকা ঝ

ঠতে কাঠ কা টুকরা ঠ ঠাতে কা টুকরা ড ডতে ডলফিন ড ডতে ডলফিন ঢ ঢতে ঢোল ঢ ঢাতে ঢোল মর্্যন মর্্যনতে হরিন ম্যন মর্্যনতে হরিন ত ততে তিমি ত ততে তিমি থ থতে থলে থা, থতে থলে। দা দতে দতে ধতে ধনেশ পাখি ধা ধাতে ধনেশ পাখি দুন দন্ন দুন দন্নতে নেক রে প ফতে প্রজাপতি প প্রজাপতি ফ ফতে ফরিং ফ ফতে ফরিং ব বতে বানর ব বতে বানর ভাতে ভাললো ভা ভাতে ভাললো ম মতে মুরগি ম মতে মুরগি ক কতে কুমির ক কতে কুমির খ খতে। খরগোশ হ্যাঁ খাতে খরগোশ গ গতে গিরগিটি রা গতে গিরগিটি ঘ ঘতে ঘোড়া ঘ ঘাতে ঘোড়া ও ওতে ব্যাং ও ওতে ব্যাং চ চতে চিতাবাক চ চতে চিতাবাক ছ ছতে ছাগল ছ ছতে ছাগল বোরগজ বোরগজতে জিরাফ বোরগজ বোরগজতে জিরাফ ছ ঝতে ঝিঝিপুকা ঝা ঝিঝি পকা ইয়তে মিয়াও ইয়া ইয়াতে মিয়াও ট টতেটিক টিকি টিকি ঠতে কা ঠুকরা ঠা ঠতে কা ঠুকরা ড ডতে ডলফিন ড ডতে ডলফিন ঢ ঢতে ঢোল ঢ ঢতে ঢোল মর্দন মর্দনতে হরিণ মর্দন হরিন ত ততে তিমি ত ততে তিমি থতে থলে থতে থলে ধ দতে দুয়েল ধা ধে দুয়েল ধ ধতে ধনেশ পাখি ধা ধাতে ধনেশ পাখি দুনতু ন দুনতুনতে নেকড়ে দুনতু ন প পতে প্রজাপতি প পতে প্রজাপতি ফ ফতে ফরিং ফ ফতে ফরিং ব বতে বানর ব বতে বানর হা ভাতে ভাল লোক হা ভাতে ভাল মা মতে মুরগি মা মতে মুরগি কতে কুমির খ খতে খরগোশ খা খতে খরগোশ গ গতে গিরগিটি গ গতে গিরগিটি ঘ ঘতে ঘোড়া ঘ ঘতে ঘোড়া ও ওতে ব্যাং ও ওতে ব্যাং চ চতে চিতাবাক চ চতে চিতাবাক ছ ছতে ছাগল ছ ছতে ছাগল বোরকজ বোরকজতে জিরা বরগজ বরগজতে জিরা ঝ ঝতে ঝিজি পোকা ঝা ঝতে ঝিজি পোকা ইয়া ইয়তে মিয়াও ইয়া ইয়তে মিয়াও ট টতে টিক টিকি ট ততে টিক টিকে থ ঠতে কাঠ ঠুকৰা ঠা ঠতে কাঠ ঠুকৰা দ দ তে ডলফিন দতে ডালফিন ধা ঢাতে ঢোল ধা ঢাতে ঢোল মর্দন মর্দনতে হরিন মর্দন মর্দনতে হরিন তা ততে তিমি তা ততে তিমি থা থতে থলে থা হতে থলে দা দতে ডুয়েল দা দতে ডুয়েল ধ ধতে ধनेश পাখি ধা ভতে ধনেশ পাখি দুন দননো দুন দননতে নেক রে দুন প প্রজাপতি প পতে প্রজাপতি ফতে ফরিং ফতে ফরিং বতে বানর ব বতে বানর ভ ভতে ভাল্লুক ভ ভতে ভাল্লুক मा, मते मुर्गी मा, मते मुर्गी